কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার প্রবাসীদের সংগঠন "আমরা প্রবাসী" এর উদ্যোগে স্থানীয় ছয়টি বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ বিতরণ করা হয়েছে। এই মহতী উদ্যোগের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে শিক্ষার প্রতি আগ্রহ বাড়ানো এবং শিক্ষার পরিবেশ উন্নত করার লক্ষ্যে এই মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। নোয়াবাদ ইউনিয়নের উলুখলা চৌরাস্তা মোড় প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন "আমরা প্রবাসী" সংগঠনের সভাপতি সাজ্জাদ হাসান নবীনের পিতা অবসরপ্রাপ্ত সেনা সদস্য ফজর আলী। আজহারুল ইসলাম স্বপন মাস্টারের সার্বিক তত্ত্বাবধানে আল ইমরান ও হোসাইন আহমেদ রায়হান এর উপস্থাপনায় বক্তব্য রাখেন জিনারাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রশিদ, বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম, করিমগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক জহিরুল আলম বকুল, সিন্দ্রেপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুল হক ভুইয়া, ডাক্তার এম.এস. আলম, সেবা সংগঠনের সভাপতি আল ইমরান সহ আরও অনেকেই। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই শিক্ষার্থীদের সহায়তা করা আমাদের নৈতিক দায়িত্ব। প্রবাসীরা দেশ থেকে দূরে থাকলেও সব সময় দেশের মানুষের পাশে থাকতে চান। এই উদ্যোগ শিক্ষার্থীদের পড়ালেখায় আরও উৎসাহিত করবে। সংগঠনের সভাপতি সাজ্জাদ হাসান নবীন ভিডিও বক্তব্যে বলেন, "আমরা প্রবাসী" সংগঠন দীর্ঘদিন ধরেই বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন। সাধারণ সম্পাদক শাহিন আহমেদ ও অন্যান্য সদস্যবৃন্দ সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। বিদ্যালয় শিক্ষার্থী ও অভিভাবকরা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং "আমরা প্রবাসী" সংগঠনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য রাখেন। এছাড়াও লক্ষ্য করা গেছে, এই কর্মসূচির মাধ্যমে নানশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলমদিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর কান্দাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, উলুখলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিন্দ্রেপ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উত্তর সিন্দ্রেপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোট 65 জন শিক্ষার্থীর মাঝে নতুন স্কুল ব্যাগ বিতরণ করা হয়। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, "আমরা প্রবাসী" সংগঠন দীর্ঘদিন যাবৎ সমাজ সেবামূলক কাজ পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই ক্ষুদ্র পরিসরে আমাদের সামর্থ্য অনুযায়ী এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে যারা শিক্ষক পেশায় নিয়োজিত রয়েছেন, সর্বপ্রথম আপনাদেরকে আমরা শ্রদ্ধা জানাই এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ হলো, আপনারা যে পেশায় নিয়োজিত রয়েছেন, আমরা মনে করি এটি অত্যন্ত কঠিন একটি পেশা। কারণ এই ছোট ছোট বাচ্চাদেরকে কন্ট্রোল করা এবং তাদেরকে শিক্ষাদান করা কোনোভাবেই সহজ কাজ নয়।
এই জন্য আপনাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। এখানে যারা তোমরা শিক্ষার্থী উপস্থিত রয়েছ, আমরা চাই তোমরা লেখাপড়া করে সত্যিকারের মানুষ হিসেবে বড় বড় হও এবং বড়দেরকে সবসময় শ্রদ্ধা করো। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করছি আমাদের সমাজে একটি ব্যাধি ধারণ করছে, সেটি হলো আমাদের ভাইরা বা আমাদের সন্তানেরা বড়দেরকে সম্মান করতে ভুলে যাচ্ছে। এটি সমাজের জন্য অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। আমরা যদি সকলেই চেষ্টা করি আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে এই শিক্ষাটা দিতে পারি, তাহলে হয়তো তারা সত্যিকারের মানুষ হিসেবে বড় হবে। সকলেই যেন সব বড়দেরকে সম্মান করে সেই শিক্ষাটা আমরা দেওয়ার সবসময় চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আমরা যারা প্রবাসে রয়েছে, আমরা যখন প্রবাসের বিভিন্ন সামাজিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা দেখি, তখন আমরা মনে মনে ভাবি আমাদের বাংলাদেশটা যদি এমন হইতো। সেই আকাঙ্ক্ষা থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই বার্তা দেওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন দুনিয়াতে পাঠিয়েছেন, তখন কিন্তু নিষ্পাপ হিসাবে এবং সত্যিকারের মানুষ হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের পারিবারিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এমন যে আমরা ধীরে ধীরে বড় হই, বডি আকার মানুষের মতোই থাকে, কিন্তু আমাদের ভিতরের মনসত্ব ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই আমরা প্রবাসীরা ইচ্ছা করলে সেটা পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা যদি সকলেই সকলের জায়গা থেকে, যার যার অবস্থান থেকে, যার যার পরিবার থেকে চেষ্টা করি, তাহলে হয়তো ধীরে ধীরে আমাদের সামাজিক ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব হবে। আপনারা সকলেই অবগত আছেন, বর্তমানে বাংলাদেশে একটি কথা প্রচলিত হয়েছে, সংস্কার সংস্কার। আমি মনে করি আমরা বাংলাদেশের মানুষদের সর্বপ্রথম সকলের মন মানসিকতার সংস্কার করা, সকলের মন মানসিকতার পরিবর্তন করা অতি জরুরি। আমরা যদি সকলেই সবার জায়গা থেকে নিজের মন মানসিকতার পরিবর্তন করি, একজন আরেকজনের প্রতি সহনশীল হই, একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল হই, বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, তাহলে হয়তো সমাজ ব্যবস্থার পরিবর্তন করা সম্ভব হবে। তাই এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আমরা সকলেই যেন আমাদের সমাজকে পরিবর্তন করার জন্য, সুন্দর করার জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করি। যার যার জায়গা থেকে যদি সকলেই মিলে আমরা চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের পারিবারিক ব্যবস্থা, আমাদের সামাজিক ব্যবস্থার পরিবর্তন ঘটবে। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা লম্বা করতে চাই না। আমরা প্রবাসীরা, আমরা সংগঠনের সদস্যরা এক একজন এক এক দেশে বসবাস করি। সকলে আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।